হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি এখানে আমার সকালে নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আমি রুটি আর ভাজি দিয়ে নাস্তাটা করে নিলাম। তো নাস্তা করার পরে আমি আসলে এক কাপ চা নিয়ে বসলাম। আমি আসলে নাস্তা করার পরেই চা খাই, তখন আমি চাটা একটু আরাম করে বসে খেয়ে নেই। তারপর চা খাওয়ার পরে আমি আমার মেয়েকে নাস্তা করিয়ে নিলাম। আর তারপর মেয়েকে নাস্তা করিয়ে আমি আমার সংসারের কাজে চলে এলাম। আমি সারাদিনের কাজে প্রথমে আমি আমার বাসাটাকে গুছিয়ে নেই, কারণ আমার কাছে মনে হয় বাসাটা গুছানো হয়ে গেলে দিনের অর্ধেক কাজ শেষ হয়ে যায়। তো আমি এখানে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তো আলমারিতে যে ডিজাইনগুলো থাকে সেগুলোতে অনেক ময়লা পড়ে, ধুলা পড়ে, সেগুলো একটু মুছে নিচ্ছি। আর ব্ল্যাক কালারের ফার্নিচারগুলোতে একটু ময়লা পড়লেই বোঝা যায়। তো এখন আমি আমার খাটটা মুছে নিচ্ছি। আমার খাটটা যদিও তেমন একটা ডিজাইন নেই, খুবই সিম্পল একটা ডিজাইন, তেমন একটা ময়লা হয় না। তারপর হালকা ময়লা হলেই ভেসে থাকে, যার কারণে খাটটাও প্রতিদিন মুছে ফেলি। আসলে সংসারের কাজগুলো যদি একটু গুছিয়ে না করা হয় তাহলে কেমন যেন সারাটা দিন এলোমেলো মনে হয়। আর আমার আমরা যাদের ছোট বাচ্চা আছে তাদের তো কাজ অবশ্যই গুছিয়ে করতে হয়, কারণ ছোট বাচ্চাকে খাওয়ানোতে অনেক সময় চলে যায়। কিন্তু আমি আমার রুমটা গুছিয়ে নিলাম, খাটটা গুছিয়ে নিলাম। তারপর আমি আমার রান্নায় চলে যাব, কারণ এই যে কাজগুলো করছি আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমার মেয়ের সাথে আমাকে খেলতে হচ্ছে বা ওকে সময় দিতে হচ্ছে। তো মাঝে মাঝে ওকে টিভি দিয়ে ওকে বসিয়ে রাখি, কিন্তু টিভি তেমন একটা দেখে না, কিন্তু টিভি ছাড়া থাকবে আর ও খেলবে, আর এর মাঝে মাঝে ওকে আমার সময় দিতে হয়। তো আজকে আমি এখানে মাসকলাইয়ের ডাল রান্না করছি। তো মাছের মাথা দিয়ে মাছের মাথাটা আমি কষিয়ে নিচ্ছি। আর মাসকলাইয়ের ডাল আমার যেটা ছিল সেটা খুবই গুঁড়া করা ছিল। তো আমি কুসুম গরম পানিতে প্রথমেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মাথাটা কষিয়ে নিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য দিব। তারপর মাথাটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি আগে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তারপর ডালের মধ্যে কাঁচামরিচ দিব, কিছুক্ষণ রান্না করে ডালটা হয়ে যাবে। আর আমি আজকে কচুর শাক রান্না করেছি। তারপর ইলিশ মাছের ডিম ভুনা করেছি। আর বর্তমানে ইলিশ মাছের যে দাম, আসলে মাছের পিসগুলোর সাথেই হয়তো ডিমটি দেওয়া যেত, কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু হিসাব করে চললে অনেক ভালো হয়। যেমন ভাবলাম এই ডিমগুলো দিয়ে একটা আলাদা রেসিপি করে ফেলি, এতে একটা আইটেমও বেড়ে গেল, একটু হিসাব করে চলাও হয়ে গেল। এই তো। আর এ আসলে বর্তমানে সবজির দাম, মাছ, মাংস সব কিছুই এত বেশি বেড়ে গিয়েছে যে মানে পুরা মাসের খরচ চালাতে সবাইকে খুব একটা মানে সবার জন্য কঠিন হয়ে যাচ্ছে। তো এই তো আমি রান্না সেরে নিচ্ছি। আর আমার মেয়ের জন্য, ও তো এগুলো খাবো না, তো আমার মেয়ের জন্য গত দিন মুরগি রান্না করেছিলাম, ও মুরগি দিয়ে খেয়ে নেবে। আর আমরা এখন, আমি আসলে তেমন গুছিয়ে কথা বলতে পারি না। আমি ইউটিউবে অন্যান্য আপুদের ভিডিও দেখি, আপুরা এত সুন্দর করে গুছিয়ে কথা বলে যে ভিডিও দেখতেই ভালো লাগে। তো আমার ভিডিওটা তেমন ভালো লাগবে না, তারপরও আমরা যারা নতুন তারা যদি সবাই নতুন নতুনদেরকে একটু সাপোর্ট করি তাহলে কিন্তু সবার জন্য ভালো। তো আমি এখানে রান্না শেষ করে আমার মেয়ের জন্য একটা কমলা নিয়ে নিলাম, আর আমি কিছু আমড়া কেটে নিলাম। ভিটামিন সি জাতীয় ফলগুলো দুপুরে খেলেই ভালো। তো এই তো তারপর চলে এলাম সন্ধ্যা নাস্তায়। সন্ধ্যা নাস্তার জন্য আমি একটু নুডলস রান্না করেছিলাম।